হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটা দাওয়াতের ভিডিও নিয়ে আসলাম। আমার বাসায় ঈদের পর একটা দাওয়াতের আয়োজন করেছিলাম। সেটাতে কি কি টুকটাক আমার সাধ্য অনুযায়ী আমি প্রিপারেশন নিলাম বা রান্নাবান্না করলাম, এই সব কিছু নিয়ে থাকবে আজকের ভিডিওটা। মাঝে মাঝে খুব খারাপ লাগে, এখন হচ্ছে মানুষকে দাওয়াত করি বা আসে অনেকেই, ফ্রেন্ডস, ফ্যামিলি মেম্বার যারাই হোক, কিন্তু আমি না, একটা মেয়েদের এটা খুব সুপ্ত একটা স্বপ্ন যে যদি সে তার মা বাবাকে দাওয়াত করে বাসায় এনে খুব আয়োজন করে খাওয়াতে পারে, এটা কিন্তু একটা বড় ধরনের বিষয় বা একটা স্বপ্ন। আমার ভাগ্যে এটা হয়ে ওঠেনি। শ্বশুরবাড়িতে ছিলামই মাত্র আড়াই বছর, আর এই আড়াই বছরে হচ্ছে আমি নতুন। আমার শ্বশুরবাড়িতে আমার আরও একটা যা আছে, শাশুড়ি মা আছে, তারাই হচ্ছে সকল দায়িত্ব পালন করে। যে নিজ হাতে কিছু রান্না করে খাওয়াবো সেই সুযোগটা, সময়টা হয়ে ওঠেনি। আর আমি আমার বাবার বাড়ি থাকতেও কখনো রান্না করে খাওয়াইনি আমার পরিবারকে। কষ্ট লাগে এখন, এখন কত কিছু রান্না বান্না করি বা ভালো হোক খারাপ হোক, মজা হোক যাই হোক, মানে রান্না তো করি, কিন্তু আফসোস থেকে যাবে যে আর কখনোই হয়তো বা ইনশাল্লাহ চেষ্টা করব যদি বাংলাদেশে যাই খাওয়াতে নিজ হাতে রান্না করে আমার ফ্যামিলি মেম্বারদেরকে, আমার শ্বশুরবাড়ির লোকদেরকেও, কারণ তাদেরকেও কখনো আমি রান্না করে খাওয়াতে পারিনি। কারণ আমার শাশুড়িমা কখনো আমাকে রান্না করতে দেয়নি, আমি পারবো না বা যে কোনো কারণেই আমি নতুন ছিলাম। এটা নর্মাল যে আপনি যখন নতুন বিয়ে হয়ে যান আপনার হাতে ওই দায়িত্বগুলো থাকে না, আপনাকে একটু সাইডেই রাখা হয় যে পারবে না বা নতুন, এই হিসেবে। আমি খারাপ উদ্দেশ্যে বলছি না। যাই হোক, এই সব করতে করতেই কিন্তু আমার আড়াইটা বছর কেটে গিয়েছিল বাংলাদেশে শ্বশুর বাড়িতে, বাপের বাড়িতে করতে করতে। তারপর তো চলেই আসলাম। আর তারপর যাওয়া হলে তো আর সেইভাবে নিজ দায়িত্বে রান্না করে বা নিজের ফ্যামিলি গতভাবে যেই আমার বাসায় আসলে যেটা আমি করব সেটা কখনোই আর করা হয়নি। ইনশাল্লাহ হয়তো বা কোনো একদিন হবে। আর খুবই দুঃখ লাগে, আমি আমার পরিবারকে কখনোই এভাবে রান্না করে খাওয়াতে পারিনি, আফসোস লাগে নিজের ওপর। যাই হোক, এই আফসোস হয়তো বা থেকেই যাবে। আর এই আফসোস প্রতিটা প্রবাসী মেয়েদের, ছেলেদের তো কষ্ট আছেই, তারা কাজ করে দূরে এসে প্রবাসে যত ছেলেই থাকুক পরিবার রেখে এসে কাজ করে, কিন্তু মেয়েদেরও কিন্তু কষ্ট হয়। মেয়েরাও কিন্তু তার পরিবারকে মিস করে। যে কোনো একটা ভালো কিছু রান্না করলে আমার মনে হয় যে আমার ভাইটা এটা খেতে খুব পছন্দ করে, আমার আব্বু হয়তো এটা খেতে খুব পছন্দ করতো, বা আমার দেবরের কথাও মনে পড়ে। কিছু করার নেই, মনে করি আবার নিজের মনকে সান্ত্বনা দেই, এইভাবেই রয়ে গেছি। ভাগ্যে ছিল শ্বশুর বাড়ি কিন্তু আমার মাত্র পাঁচ মিনিটের দূরত্বে আমার বাপের বাড়ি থেকে, কিন্তু সেই আমি এখন হাজার হাজার মাইল দূরে এসে পড়ে আছি, পড়ে আছি বলবো না, আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু যখন ফ্যামিলির কথা মনে হয় তখন মনে হয় যে সব কিছুই বৃথা। যাই হোক, আজকের আয়োজনে ছিল চিকেন, গরুর মাংস, মাছ, বেগুন ভাজা, চাইনিজ ভেজিটেবল, তারপর হচ্ছে আরও কাবাব বানিয়েছিলাম, কিছু ডেজার্ট বানিয়েছিলাম। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, আমার পেজে একটা রিভিউ দিবেন। আমিও চেষ্টা করব যারা পেজ চালায় তাদেরকে আমি হচ্ছে সাপোর্ট দেই, তাদের পেজে গিয়ে দেখি। অনেকই ছোট পেজ আমার, মাত্রই শুরু করেছি, ইনশাল্লাহ হয়তো বা খুব বড় হবে একদিন। আল্লাহ হাফেজ।